বন্ধুরা, বলা হয়ে থাকে একই সাথে আকর্ষণীয় এবং যুদ্ধপ্রিয় কোনো নারী যদি পেতে চান তবে আপনাকে যেতে হবে ইসরায়েলের নারীদের কাছে। বিশ্বের মধ্যে একমাত্র ইসরায়েলের নারীরা যে কোনো পুরুষের সাথে মোকাবেলা করতে সক্ষমতা রাখে। শুধু যে শারীরিক দিক দিয়ে তা কিন্তু নয়, বুদ্ধি ও সৌন্দর্যের দিক দিয়ে এরা অনন্য। এদের এমন কিছু অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে যার সাথে আপনি আর কোনো দেশের নারীদের মিলাতে পারবেন না। আমাদের আজকের এই ভিডিওতে জানাবো ইসরায়েল দেশটির নারীদের সম্পর্কে অজানা এবং অদ্ভুত কিছু তথ্য, যা আপনি অবাক হতে বাধ্য হবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আপনি যদি কোনো ইসরায়েল নারীকে আপনার বাসায় দাওয়াত দেন তাহলে ততক্ষণ না পর্যন্ত সে আসবে না যতক্ষণ না পর্যন্ত আপনি তার সাথে রাত কাটাতে রাজি হন। এমনকি শুধু মুভি দেখার বা একসাথে কফি খাওয়ার আমন্ত্রণ জানালেও কোনো ইসরায়েলি আপনাকে সম্মতি দিবে না। ইসরায়েলি নারীরা আর পৃথিবীর সব দেশের নারীদের মতো নয়। এদেশের পুরুষদের যে কেউ বোকা বানাতে পারে, কিন্তু নারীদের বোকা বানানো সহজ নয়। তারা কখনো কোথাও ভ্রমণ করতে গেলে এজেন্টের বিজ্ঞাপনে বা তাদের ফাঁদে পা দেয় না। এক্ষেত্রে তাদের একটাই কথা, আমাকে কি তোমরা বোকা পেয়েছো? বন্ধুরা, প্রত্যেক ইসরায়েলি নারীদের সৌন্দর্যের বিপরীতে রয়েছে বন্দুকযোদ্ধার রূপ। তাদের এই আক্রমণাত্মক প্রকৃতির কারণ হচ্ছে তারা প্রত্যেকের সেনাবাহিনীর প্রশিক্ষণ প্রাপ্ত। তারা জানে কিভাবে বন্দুক চালাতে হয় এবং যুদ্ধক্ষেত্রে কিভাবে সহযোগীদের নেতৃত্ব দিতে হয়। এই কারণে ইসরায়েলে কোনো বিক্ষোভ হলে সেটি দমাতে দেশটির নারীদের কাজে লাগানো হয়। সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত নারীরা নিনজা টেকনিক অবলম্বন করে বিক্ষোভকারীদের ভয় প্রদর্শন করে থাকে। ইসরায়েল নারীরা বাজারে গেলে বা কোথাও দরদাম করতে গেলে বিক্রেতাদের উদ্দেশ্যে একটা শব্দ ব্যবহার করে থাকে, তা হলো ফেয়ার। এর মানে হচ্ছে আপনি কি আমাকে বোকা পেয়েছেন? ইসরায়েল নারীরা বাজারে গেলে এমন কোনো জিনিস নাই যেটা নিয়ে দরদাম করে না, এমনকি তারা সেই জিনিসটা কিনুক বা না কিনুক, কিন্তু তারা এই কাজটি করে মূলত নিজেদের দর কষাকষির দক্ষতা বৃদ্ধি করতে। ইসরায়েলি মেয়েদের দেখে পৃথিবীর অন্যান্য দেশের মানুষ মুগ্ধ না হয়ে পারে না। এদের চালচলনে, পোশাক এবং হাঁটা চলায় সব কিছুর মধ্যে একটা কর্তৃত্বের ভাব রয়েছে। ইসরায়েলি নারীদের একটি নিয়ম হচ্ছে তারা অপরিচিত কারোর সাথে সৌজন্যমূলক হাসি বা কথা বলে না, কারণ তারা মনে করে অপরিচিত কারোর দিকে তাকিয়ে নাকি বোকারা হাসে। তাদের মধ্যে হাসলে নাকি হাস্যদর মানুষটি বোকা হয়, নয়তোবা যাকে দেখে হাসি দিচ্ছে তাকে নিয়ে ব্যঙ্গ করা হয়। এর জন্য তারা কখনো অচেনা কাউকে দেখে হাসি দেয় না। ইসরায়েলের নারীরা সৌন্দর্য চর্চায় পৃথিবীর অন্য সব দেশের নারীদের থেকে ভিন্ন। অন্যান্য দেশের নারীরা যেখানে পরিপাটি ও মেকআপ করে চলাফেরা করে, সেখানে ইসরায়েলের নারীরা কোনো রকম বেশভূষ বা মেকআপ ছাড়াই চলাফেরা করে সব ক্ষেত্রে। দেশটির রাস্তায় সাধারণ একটি টি শার্ট আর জিন্স প্যান্ট পরে চলাফেরা করে নারীরা। নিজেদের স্মার্ট লাগার চেয়ে আরামটা বেশি জরুরি তাদের কাছে।
ইসরায়েলের নারীদের একটি অন্ধকার দিক হচ্ছে দেশটির শতকরা তিরিশ ভাগ তরুণী পতিতাবৃত্তির সাথে জড়িত, যাদের বয়স আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। মূলত অর্থনৈতিক সংকটের কারণে ইহুদিবাদী এসব নারী পতিতাবৃত্তির সাথে জড়িয়ে পড়েছেন। তবে সব থেকে অবাক করা তথ্য হচ্ছে ইসরায়েলি নারী সেনাদেরও বিভিন্ন অপকর্মে জড়িয়ে থাকার অভ্যাস রয়েছে। তারা অর্থের অভাবে পতিতাবৃত্তি করে থাকে। ইসরায়েলে অন্তত পাঁচশো সেনা পতিতাবৃত্তির সাথে জড়িয়ে রয়েছে। বন্ধুরা, ইসরায়েল পৃথিবীর একমাত্র দেশ যেখানে নারীদের বাধ্যতামূলক সেনাবাহিনীর ট্রেনিং করতে হয়। আইন অনুযায়ী দেশটির প্রত্যেক নারী আঠারো বছর পূর্ণ হওয়ার মাত্রই সেনাবাহিনীর ট্রেনিংয়ে যোগ দিতে হবে। আর ট্রেনিং চলাকালীন সময় ছুটিতে গেলে সঙ্গে সর্বদা ট্রেনিংয়ের অস্ত্র রাখতে হবে। এজন্য অনেক ইসরায়েল নারীকে দেখা যায় সমুদ্রে গোসল শেষে রোদ পোহাচ্ছে, কিন্তু পাশে রাখা আছে সামরিক ট্রেনিংয়ের অস্ত্র। বিশ্বের বুকে একমাত্র ইসরায়েলের নারীরা এতটাই স্বনির্ভর ও শক্তিশালী যে তাদের কোনো কাজে পুরুষের কোনো প্রয়োজন হয় না। ইসরায়েল নারীদের সম্পর্কে জেনে কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার পরিচিতদেরকেও জানার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিওগুলিকে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।